আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো এখন মানে কথাবার্তা শুনতেছেন কে জানি না, কারণ মোবাইল মাইক্রোফোনটা এখন কিছু লাগানো নাই, এমনি মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এখন কথা হচ্ছে যে বাইরে বসে কেন আছি, মোট কথা হচ্ছে বাইরে বসে আছি কারণ বাসায় কাজ করতেছে, বাসায় বসে মানে শান্তি মতো বসে থাকা যায় না। এখন আপাতত ধরেন 2-3 সপ্তাহ আমরা যাযাবরের জীবন কাটাবো আর কি। এখন একটু দেখাই আমাদের যাযাবরের জীবন কেমন। তো এই যে ভাই বাইরে বসে আছি, হেভি রোদ বাইরে, যাই হোক আমি বসে আছি, উপরে গাছপালা আছে, এখন মনে করেন হালকা একটু বাতাস, মানে শান্তি মতো বসে থাকার মতো আর কি। তা আওয়াজ I think শুনে বুঝে গেছেন কাজ চলতেছে বাড়িতে। আর ওই মানে মোট কথা আর মনে করেন যাইতে মন চাইতেছে না, তারপর ভাবলাম যে না একটু ভিডিও বানাই, কি করবো খেয়ে দেয় কাম কাজ নাই। চলুন দেখাই। তো এই যে আমাদের বাসা, আমাদের যত বেকিং বস্তা কাপড় চোপড় সব এই জায়গায় একটু সরাই দিয়ে দেখানো যাবে। ভাগ্যিস ঠান্ডা আছে না, এমনি কাল বৈশাখের সময় বৃষ্টি ঝড় উঠলে সমস্যা, এগুলো মিস্ত্রিদের কি বলে ইয়া সাইকেল টাইকেল। আর আমাদের মুরগি টুরগি তো সব মরে গেছে, কার যে নজর লাগছে আল্লাহ জানে। এই যে সব কিছু আমার ওই যে সাইকেল আমার দেখা যাচ্ছে জায়গায় পড়ে আছে। আর দেখাই ঘরের অবস্থা। tiles করবে বাসার মধ্যে আমাদের। যে একটা রুম হয়েছে, রুমের কাজ চলতে, মানে একটা রুমের কাজ চলতেছে আমার, যে সব tiles এই জায়গায়। মোট কথা এই রুমটার হইছে, বাথরুমটা, এই বাথরুমটা হইছে, এই রান্নাঘর কাজ চলতেছে জায়গায়। মানে এই রুমটা ছোট রুমটা, রুমের মধ্যে আমাদের সব মানে মাটি বস্তা রান্না টান্না যত সব কাপড় চোপড় আছে জায়গায়। আর কি কথা শোনা যাচ্ছে কিনা জানি না। হ্যাঁ ওইটাই কি রুমটা হয়ে গেছে, মানে পুরোপুরি আবার হয় না, যে সাইডে বাসি আছে জায়গায়। বাইরে তো এখন আশা করি কিছু কথাবার্তা শুনতে পারতেছেন। তো মানে ভিতরে মানে অনেক আওয়াজ, মানে খালি বাইরে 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 ছাড়া কোনো কথা নাই। আর এই জায়গায় ঘরের মধ্যে দেখা, এই যে এই জায়গায় আমাদের যে মাস্টার কেস ছিল, এটা আব্বু আর তাসিন মিলে বড় করছে, কোনো মিস্ত্রি লাগে নাই, দুজনেই মিস্ত্রি ছিল আর মানে আব্বু আর তাসিন। আর এই যে প্রথমত এটি একটু ছিল দেখাই, প্রথমত এই জায়গা থেকে ওটুক ছিল, তারপরে এই যে এটা এই যে এই সেটটা আরো উঁচা করছে, যে নেট লাগাইছে, এই সেটটা বাড়াইছে, আর এই জায়গা থেকে পুরা উঁচু ওই সাইড নিচে। আর এই জায়গায় নিচে কি করবে জানি না। হ্যাঁ, মোট কথা বলতে গেলে জীবন বরবাদ আর কি 12 দিনের জন্য। মানে tiles করবে এখন, আমাদের তো আগে প্লাস্টার করা ছিল, এখন প্লাস্টার গুলো উপরে ভাঙতেছে, প্লাস্টার গুলো ভাঙবে, ভাঙার পর তারপরে মিস্ত্রি আবার অন্য এক মিস্ত্রি আসবে, আসার পর তারপরে tiles করবে। এখন tiles করে যাওয়ার কতদিন লাগে। এই যে আমাদের হামসু, কেউ নজর লাগায়েন না। আর এমনি যে হাঁস মুরগি ছিল সব টপকে গেছে, মানে মরে গেছে। আম তো যাই হোক, এমনি এত গরম ভাই, বিশ্বাস করেন এর মধ্যে যদি মানে লোডশেডিং হয়, কারেন্ট চলে যায়, আমরা কিন্তু ভাই তো মানে মরে যাবো, আর কোনো কথা নাই। এটা হচ্ছে আমার বসার প্লেস আপাতত এই কয়েকদিনের জন্য, কারণ আর কোনো জায়গা নাই বসার মতো শান্তি, বিশেষ করে শান্তির যেটা কথা কেমনে কি। ওই যে আমাদের শোকেসটা এই জায়গায় পড়ে আছে সাইডে, আমার এটা I think আমার খাট নাকি দেখি তো, এটা আমার রুমের খাট, এই যে খাটের যত সব জিনিসপাতি, ওয়ার্ডরোব, তো আর কি কয় ড্রেসিং টেবিল, এটা পিছন থেকে আছে দেখেন। কাপড় চোপড় বাইরে ভাই কি একটা অবস্থা এটা। মামার কি বলে, মামার তো বা মামারও বাসায় কাজ চলতেছে, মামার বাড়ি করতেছে পুরা। আর ট্রাঙ্কের ভিতর যত সব জিনিসপাতি, আমার মাইক্রোফোন এটা যে কই আমি নিজেও জানি না। যাই হোক, আর কিছু দেখানোর মতো নাই, এই ভিডিওর মতো বিদায়, আসসালামু আলাইকুম।